মায়ের মন্দিরে যদি কেউ চোখ বন্ধ করে ধ্যান করত, তা দেখে ঠাকুর তাকে বলতেন, এখানে আবার ওসব করা কেন গো? সাক্ষাৎ মা চিন্ময়ী বিরাজ করছেন, আশ মিটিয়ে দেখে নাও। ওসব বাইরে চলে, যেখানে অনুভূতি হবে না এখানে ওসব করো না। মনে করো তুমি তোমার আপন মায়ের কাছে গেছো মাকে দেখতে, তুমি কি চোখ বন্ধ করে মায়ের কাছে বসবে না মালা জপতে বসবে? ঠাকুর বলতেন, ভগবানের লীলা খেলা, মায়া এসব বোঝবার জো নেই। যেটা সম্ভব সেটা তার ইচ্ছায় অসম্ভব হয়ে যাচ্ছে, আবার যেটা অসম্ভব সেটা তার ইচ্ছায় সম্ভব হয়ে যাচ্ছে। ঈশান মুখুজ্জেকে ঠাকুর বলেছিলেন, আচ্ছা ঈশান, রেলে রেলে ঠোকাঠুকি হয়ে কত লোক বেঁচে গেল, আবার কত লোক মরে গেল। তা এ থেকে বোঝা গেল যারা দুর্গা বলে যাত্রা করেছিল তারাই বেঁচে গেল, আর যারা দুর্গা বলে যাত্রা করেননি তারাই মরে গেল। একজনের কপালে লেখা ছিল পায়ে ফাল ফুটে ঢুকে যাবে, সে দুর্গা বলে পথে যাচ্ছে, এমন সময় তার পায়ে কুশ ফুটে গেল। এ থেকে বোঝা গেল যে ওই দুর্গা নামের গুণে অল্পের মধ্যে কেটে গেল, কি বলো? ঈশান বলল, আজ্ঞে হ্যাঁ। রামকৃষ্ণ শরণম কৃপা হি কেবলম।